নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে সকাল সকাল শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। এখন বাজে নটা, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। এই দেখো যে আমি সকাল সকাল পানাগড় থেকে দুধ এসেছি, এসে ভাইয়ের সঙ্গে বেরিয়ে গেছি, যা ভাইয়ের সঙ্গে যাচ্ছি ভাইয়ের শ্বশুর বাড়ি পুচকু মাটাকে আনার জন্য। আজকে বাড়ি নিয়ে আসবে, তার জন্য আমি আর ভাই যাচ্ছি, আর তার সঙ্গে তো বিকাশ ভাই আছে। আর দেখো রাস্তা পুরো শুনশান, আজকে যেহেতু ছুটির দিন, দেখো রাস্তা পুরো নিঝুম ফাঁকা, কয়েকটা গাড়ি যাচ্ছে, সব লরি দাঁড়িয়ে আছে।
দেড় মাসের টোটাল হলদিয়া পর্যন্ত যাবে। বিএসএনএল কাজ চলছে, ধরাধর কাজ চলছে।
তারপরে দেখো আমি পিছনে একা বসেছি, তাই ভিডিও করে নিচ্ছি।
হ্যাঁ, টাটা হ্যান্ড ওভার নিয়েছে না, টাটার সাথে টাই আপ করেছে যে বিএসএনএল।
তারপরে দেখো শক্তিগড়ে দাঁড়িয়েছি, এই ল্যাংচা মহল, এখান থেকে ভাই মিষ্টি নিতে গেল, মিষ্টি কিনে নিয়ে চলে এলে। দু তিন রকমের মিষ্টি, মিহিদানা, সীতাভোগ আর ল্যাংচা নিয়ে নিয়েছে। আর এদিকে চলে এলাম, দেখো এই দেখো পুচকুমাটাকে কোলে নিয়েছি, তাকিয়ে আছে কিন্তু। এই দেখো আমাকে দেখছে, আমি ওকে কোলে নিয়েছি। আমি এখন ওকে নিয়ে বাড়ি চলে আসবো মামা বাড়ি থেকে। ঘুম কিন্তু চোখে দেখো নাড়াচ্ছে, একটু করে তাকাচ্ছে, ঘুম চোখে একদম। আবার দেখছে, এই দেখো যেই নাড়াচ্ছে আবার একটু বড় বড় করে তাকাচ্ছে। তারপরে এই দেখো আমাদেরকে মিষ্টি দিয়ে দিয়েছে মাসিমা। তারপরে দেখো ওদের ভাইয়ের বউ শ্বশুরবাড়ির পুকুর আছে, এর আগের ভিডিওতে দেখেছি, ওই পুকুর থেকে দেখো মাছ ধরে নিয়ে এসছে, কাতলা মাছ আমাদেরকে দেবে বলে।
মাছগুলো পুরো লাফাচ্ছে।
দেখো মাছগুলো কি, দেখো এখন সব জ্যান্ত লাফাচ্ছে, দেখো মাছগুলো, এই দেখো। তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। এখন বাজে সাড়ে বারোটা, আমরা বেরিয়ে গেছি। এই দেখো পুচকুমাটা কোলে, পুচকুমাটা কিন্তু ঘুমাচ্ছে, এত সুন্দর ঠান্ডা হাওয়া পেয়েছে না, ও ঘুমাচ্ছে। সারা গাড়িতে ঘুমাতে ঘুমাতেই এলো, একটুও জাগেনি। একটু মেঘ মেঘও করেছে, দেখো প্রচুর গরম, তেমনি মেঘ মেঘ করেছে না, একটু গরমও লাগছে। তারপরে দেখো এই মাছ দুটো দিয়েছে আমাদের বাড়িতে, এই যে বৌদি এখন মাছটা কাটছে, এই মাছগুলো কেটে নিচ্ছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, টাটা।